আলিমান গোত্র। মা তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং ভক্তিমনে তার পুজো নিও এবং তাকে তুমি সুস্থ রেখো এবং ভালো রেখো।
শাণ্ডিল্য গোত্র।
বিভাস ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র। আর তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং তাকে তুমি ভালো রেখো এবং তাকে তুমি সুস্থ রেখো।
অর্জুন রবিদাস কাশ্যপ গোত্র।
অর্জুন রবিদাস কাশ্যপ গোত্র। মা তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং তোমার সন্তানকে তুমি সুস্থ রাখো, তার মনের আশা পূর্ণ করো।
কৃষ্ণা সরকার কাশ্যপ গোত্র।
কৃষ্ণ সরকার কাশ্যপ গোত্র,
গড়িয়া কলকাতা।
গড়িয়া কলকাতা। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে তুমি সুস্থ রাখো মা এবং ভালো রেখো, তার মনের আশা তুমি পূর্ণ করো মা।
আবির দাস বয়াস গোত্র। আবির দাস বয়াস গোত্র।
আবির দাস বয়স গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে তুমি সুস্থ রাখো এবং তুমি ভালো রেখো।
সুপ্রিয় দাস মার্কণ্ড গোত্র।
সুপ্রিয় দাস মার্কণ্ড গোত্র। মা তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং তার আপদ বিপদ থেকে রক্ষা করো। জয় মা বিপত্তারিণী, তাকে সুস্থ রাখো।
তরুণ কান্তি দে আলিমান গোত্র।
তরুণ কান্তি দে আলিমান গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে তুমি সুস্থ রাখো এবং ভালো রাখো, তাকে বিপদ থেকে তুমি রক্ষা করো। জয় মা বিপত্তারিণী জয়।
অনুষ্কা দাস কাশ্যপ গোত্র।
অনুষ্ক দাস কাশ্যপ গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে বিপদ থেকে তুমি রক্ষা করো, তার মনো আশা তুমি পূর্ণ করো। জয় মা বিপত্তারিণীর জয়।
সঞ্জয় পাত্র মধুকুল্য গোত্র।
সঞ্জয় পাত্র মধুকুল্য গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তার আপদ বিপদ থেকে তুমি রক্ষা করো। জয় মা কালী, জয় Maa Dakhina Kali র জয়।
সুমিত্রা পাত্র মধুকুল্য গোত্র।
সুমিত্রা পাত্র মধুকুল্য গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে তুমি ভালো রেখো, তাকে বিপদ থেকে তুমি রক্ষা করো। জয় মা বিপত্তারিণীর জয়।
গীতশ্রী পাত্র মধুকুল্য গোত্র।
গীতশ্রী পাত্র মধুকুল্য গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তোমার সন্তানকে তুমি ভালো রাখো, তার আপদ বিপদ থেকে দূর করো এবং তার মনের আশা তুমি পূর্ণ করো। জয় মা বিপত্তারিণীর জয়।
গৌরাঙ্গ পাত্র মধুকুল্য গোত্র।
গৌরাঙ্গ পাত্র মধুকুল্য গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে আপদ বিপদ থেকে দূর করো, তাকে সুস্থ রাখো, তার মনের আশা পূর্ণ করো। জয় Maa Dakhina Kali র জয়।
সুব্রত মণ্ডল মধুকুল্য গোত্র।
সুব্রত কি?
সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল মধুকুল্য গোত্র। জয় মা বিপত্তারিণী, তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তাকে তুমি সুস্থ রাখো এবং তার মনের আশা তুমি পূর্ণ করো।
জয় মা প্রত্যায়িনী জয়।
লক্ষ্মীকান্ত কাশ্যপ গোত্র।
লক্ষ্মীকান্ত কাশ্যপ গোত্র। জয় মা কালী মা, তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো, তাকে তুমি বিপদ থেকে রক্ষা করো। জয় মা প্রত্যায়িনী জয়।
লক্ষ্মী গড়াই কাশ্যপ গোত্র।
লক্ষ্মী গড়াই কাশ্যপ গোত্র, মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো এবং তার বিপদ থেকে তুমি রক্ষা করো। জয় মা প্রত্যায়িনীর জয়।
মুকুলিকা মান্না শাণ্ডিল্য গোত্র।
মুকুলিকা মান্না শাণ্ডিল্য গোত্র। জয় মা কালিকায় দেবী, তুমি তার তোমার সন্তানের দেবীর পূজা তুমি ভক্তি মনে গ্রহণ করো, তোমার সন্তানকে তুমি সুস্থ রাখো এবং ভালো রাখো। জয় মা কালিকায় দেবী, জয় মা কালিকায় দেবী জয়।
বানহি শিখা মান্না শাণ্ডিল্য গোত্র। বানহি শিখা মান্না।
বাণী শিখা মান্না শাণ্ডিল্য গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো, তার বিপদ থেকে তুমি রক্ষা করো, তার মনের আশা পূর্ণ করো। জয় মা প্রত্যায়িনীর জয়।
দেবজ্যোতি রায় কাশ্যপ গোত্র।
দেবজ্যোতি রায় কাশ্যপ গোত্র। মা তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো, তার বিপদ থেকে তুমি রক্ষা করো, তার মনের আশা পূর্ণ করো। জয় মা প্রত্যায়িনীর জয়।
শুভজিৎ সাহু মধুকুল্য গোত্র।
শুভজিৎ শাহ মধুকুল্য গোত্র। মা তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং জয় মা প্রত্যায়িনীর জয়। তার বিপদ থেকে তুমি রক্ষা করো, তার আশা তুমি পূর্ণ করো।
কাকন সাহা আলিমান গোত্র।
কাকন সাহা আলিমান গোত্র। মা তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো, তার বিপদ থেকে রক্ষা করো। জয় মা প্রত্যায়িনীর জয়। তার মনের আশা পূর্ণ করো মা, তুমি ভক্তি মনে প্রণাম নিও তার।
সাম্বিতা চাঁদ আলিমান গোত্র।
সাম্বিতা চার আলিমান গোত্র। জয় মা কালী, জয় মা বিপত্তারিণী মা, তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো এবং তার ভক্তি মনে তার মনের আশা পূর্ণ করো মা, তুমি ভক্তি মনে প্রণাম নাও। জয় মা বিপত্তারিণী, তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো, তার বিপদ থেকে রক্ষা করো। জয় মা কালী দেবী জয়।
অনির্বাণ বিশ্বাস আলম্বান গোত্র।
অনির্মা বিশ্বাস আলমান গোত্র। জয় মা প্রত্যায়িনী মা, তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো, তার ভক্তি মনে তার তুমি পূজা গ্রহণ করো মা, তার বিপদ থেকে তুমি রক্ষা করো, তার মনের আশা পূর্ণ করো। জয় মা কালী, তুমি ভক্তি মনে জয় মা প্রত্যায়িনীর জয়।
সৌভিক দে গৌতম গোত্র।
সৌভিক দে গৌতম গোত্র। তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো, তার আপদ বিপদ থেকে রক্ষা করো এবং তার মনের আশা পূর্ণ করো। জয় মা কালী জয়, জয় Maa Dakhina Kali কে জয়।
সুপর্ণা সাহা আলিমান গোত্র।
সুপর্ণা সাহা আলিমান গোত্র। তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো মা, তার বিপদ থেকে তুমি রক্ষা করো এবং তার মনের আশা পূর্ণ করো। জয় মা দক্ষিণেশ্বরী কালীর জয়।
সমীর সিংহা কাশ্যপ গোত্র, চাকরির জন্য।
সমীর সিংহা কাশ্যপ গোত্র।
চাকরি।
সমীর শিবা কাশ্যপ গোত্র, মা কালিকাই দেবী মা, জয় Maa Dakhina Kali এবং জয় মা বিপত্তারিণী। তার যেন চাকরিটা যেন হয় মা, আর আশা তুমি পূর্ণ করো এবং তার ভক্তি মানে তার পূজা গ্রহণ করো মা। মা সেই তোমার সন্তানের যেন চাকরিটা হয় তুমি সেই আশীর্বাদ করো মা। জয় মা বিপত্তারিণী এবং জয় মা দক্ষিণেশ্বরী কালী, তুমি ভক্তি মানে প্রণাম নিও মা, তোমার সন্তানের আশা পূর্ণ করো।
বিশ্বজিৎ বাছার কাশ্যপ গোত্র।
বিশ্বজিৎ বাচা কাশ্যপ গোত্র, তোমার সন্তানের পুজো তুমি গ্রহণ করো মা, তার বিপদ থেকে তুমি রক্ষা করো এবং তার মনের আশা পূর্ণ করো মা, তুমি ভক্তি মনে প্রণাম নিও। জয় মা বিপত্তারিণী জয়।
দীপঙ্কর ঘোষ কাশ্যপ গোত্র।
দীপঙ্কর ঘোষ কাশ্যপ গোত্র মা, তোমার সন্তানের পূজা তুমি গ্রহণ করো মা, তার ভক্তি মানে তার পূজা গ্রহণ করো মা, তার বিপদ থেকে রক্ষা করো এবং তার আশা পূর্ণ করো। জয় মা বিপত্তারিণীর জয়। মনে প্রণাম নিও মা, তুমি জগতের মঙ্গল করো। জয় মা জগৎ জননী মা, তুমি ভক্তি মনে প্রণাম নিও, তুমি রক্ষা করো ঠাকুর। জয় মা জগৎ জননী মা, তুমি জগতের মঙ্গল করো ঠাকুর। জয় মা বিপত্তারিণী, জয় মা দক্ষিণেশ্বরী কালী, তুমি ভক্তি মনে প্রণাম নিও মা, তুমি জগতের মঙ্গল করো মা জগৎ জননী মা। তুমি মাতা তুমি পিতা তুমি হি পরম গুরু, তোমায় নিয়ে মগমে তুমি সর্বজীবন নাই জ্ঞানী ভক্তি শক্তি ভজন পূজন কৃপা বিনত মা গো জীবনে গোপন পাপ তাপ করো তুমি দূর হরো মা, সংসার মা যদি না ভয় করো পদে প্রণাম ক্ষমা করো, মনোবাঞ্ছা পূর্ণ করো, রক্ষা করো মা কৃষ্ণ ভগবান মা ব্রহ্মা বিষ্ণু মা সন্তোষী কালী ভগবতী শিব কার্তিক গণেশ দুর্গা সর্বদেবতা ভক্তি মনে প্রণাম জয় মা লোকনাথ সর্বদেবতা ভক্তি মনে প্রণাম দেবী তুমি রক্ষা করো। জয় মা হে কালিকাই দেবী রক্ষা করো। জয় মা হে কালিকাই দেবী তুমি রক্ষা করো মা হে বিপত্তারিণী।